পরিত্যক্ত জমি বা খোলা মাঠে সৌন্দর্যবর্ধক ঘাস চাষ করে বছরে লাখ লাখ টাকা আয় করছেন চাঁদপুরের মনির হোসেন। সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে তিনি তার ব্যবসার প্রসার ঘটাচ্ছেন, আর এতেই নিয়মিত ঘাস বিক্রির নতুন গ্রাহক পাচ্ছেন। এই ব্যবসায় তার সফলতা দেখে এলাকার অনেক যুবকই বেকার বসে না থেকে হাতে কলমে প্রশিক্ষণ নিতে আসছেন মনির হোসেনের কাছে।
দেখছি যে মনির ভাই এই ঘাসের ব্যবসা দিয়ে খুব ভালো আছে, আমিও বলছিলাম ঘাসের ব্যবসা দেবো, মনির ভাইয়ের লগে কাজ শিখতেছি। আমার ইচ্ছা আছে আমি ভবিষ্যতে ঘাসের ব্যবসা দিব, ইচ্ছা আছে।
দুই হাজার তেরো সালে বাহরাইন চলে যান মনির, সেখানে বাগানে কাজ করেন। এরপর দুই হাজার আঠারো সালে দেশে ফিরে দুই বছর বেকার থাকেন। পরে নিজেই লোক মারফতে মেক্সিকো থেকে লং কার্পেট ঘাস আনেন। দুই হাজার বিশ সালে সে ঘাস লাগিয়ে বছরে বারো থেকে চোদ্দ লাখ টাকা আয় করছেন তিনি। মেক্সিকান বারমুডা লং কার্পেট ঘাসের জন্য নির্দিষ্ট কোনো বীজের প্রয়োজন নেই। প্রথমে জমির মাটি সমান করে তাতে প্লাস্টিক বিছানো হয়, এরপর তার ওপর মাটি ফেলে পানি দিয়ে কাদামাটি করা হয়, আর সে মাটির ওপরে টুকরা টুকরা ঘাস লাগানো হয়। ঘাস উঠানোর আগে এক দুবার আগাছা পরিষ্কার করতে হয়, তারপর ঘাস কেটে তা বিক্রির উপযোগী হয়। বর্গাকার কাঠে বারো স্কোয়ার ফিট পর্যন্ত নির্দিষ্ট মাপে রেখে ঘাসটা কাটতে হয়। জমি প্রস্তুত, ঘাস বাছাই, আগাছা পরিষ্কার সহ পরিবহনের কাজে নিয়োজিত রয়েছেন পঞ্চাশ থেকে ষাট জন কর্মী।
আমরা প্রথম জায়গাটারে এক সমান করি, লেভেল কইরা আমরা কাগজ বিছাই। কাগজ বিছা বিছানোর পরে আমরা মাটি ফালাই, মাটি ফালানোর পরে আমরা এই আমরা গাছ লাগাই।
দুই মাস পরে একটা আগাছা উঠে, এইভাবে আগাছাটা আমরা পালিয়ে দিই। পালিয়ে দেওয়ানোর পরে আবার এক মাস পরে আবারও একটা আগাছা উঠে। এভাবে পরিষ্কার করে আমরা এরপরে মালের অর্ডার হলে আমরা ওই মালটা বিক্রি করে মানে অর্ডার মতন দিয়ে দিই।
এই গাছটা বারো স্কোয়ার ফিট কাঠের ফ্রেম দিয়ে আমরা মাইপা এটা আমরা বটা দেই, বটা দিয়া তারপরে দুইটা বান দেই, বান দিয়ে তারপরে আমরা গাড়িতে এটা তেল দিই।
ফার্মে কাজ করতে আসি ষাট সত্তর জনে। এই ঘাস বাসি নিরাই বান্ধা নিয়ে গাড়িতে ট্যাগ দেই।
বাড়ির আঙিনা, খেলার মাঠ বা রাস্তার দুপাশে সৌন্দর্য বর্ধনের জন্য মেক্সিকান বারমুডা লং কার্পেট ঘাস কিনে নেন আগ্রহীরা। প্রথম দিকে মনিরের পরিবার সহ এলাকাবাসী কেউই এ কাজকে গুরুত্ব দেননি। এখন তার সফলতা দেখে সবাই প্রশংসা করছেন।
বর্তমানে মনির প্রায় বিশ একর জমি লিজ নিয়ে এই ঘাস চাষ করছেন। যদি ঋণ সহায়তা এবং প্রশাসন থেকে খাস জমি বরাদ্দ পান, তাহলে তিনি এ ব্যবসার আরও প্রসার ঘটাতে পারবেন। এতে অনেক লোকের কর্মসংস্থান হবে বলে আশাবাদী তিনি।
আমি প্রথমে বাহরাইন ছিলাম, দুই হাজার তেরো সালে বাহরাইন চলে গেছিলাম। যাওয়ার পরে আমি গার্ডেনের কাজ করছিলাম ওই দেশে। দুই হাজার আঠারো সালে বাংলাদেশে চলে আসি। পরে একটা মাথায় আইডিয়া আসলো যে আমি তো বাইরে গার্ডেনের এই ঘাসের কাজ করছিলাম, তখন এটা প্ল্যান করে আমাদের দেশে প্রথম অল্প পরিমাণ দিয়ে শুরু করি যে এই ঘাসের ব্যবসাটা দেখি বাংলাদেশে চলে কিনা। তারপরে দেখি চাহিদা আছে, চাহিদা থাকার কারণে আস্তে আস্তে এটা বৃদ্ধি করি, বৃদ্ধি করে আলহামদুলিল্লাহ এখন প্রায় আমার বিশ একর জায়গার মধ্যে আমি এই প্রজেক্টটা আমি করতেছি। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি এটা করে। বছরে গড়ে আপনার দশ থেকে বারো লাখ টাকা লাভ হয়।
লং কার্পেট ঘাস চাষ এলাকা পরিদর্শন করে খাস জমি বরাদ্দ সহ মনিরের মতো উদ্যোক্তাদের সহায়তা করা হবে বলে আশ্বাস দিয়েছেন প্রশাসনের এই কর্মকর্তা।
এই ধরনের ঘাস চাষাবাদের ক্ষেত্রে যারা এগিয়ে আসছে, আমরা সরেজমিনে পরিদর্শনকালে যদি দেখতে পাই যে তাদের বিভিন্ন ধরনের যে আর্থিক সহযোগিতা, যে কোনো ব্যাংক লোন অথবা যে তাদের চাষাবাদের পর্যাপ্ত জমি নেই, সেই ক্ষেত্রে যদি আমাদের খাস জমি যেগুলো পতিত পড়ে আছে তাদেরকে যদি নিয়মের মধ্যে স্বল্পমেয়াদী চাষের অনুমতি দেওয়া যায়, যেহেতু তারা একটা উৎপাদনমুখী কাজ করছে, তাহলে দেওয়া যাবে বলে আমরা আশা রাখছি।
chandpur থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।